জানাই স্বাগত। 100 দিনের কাজের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে আপনারা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনতে পারছিলেন কিছুদিন আগে। এই নিয়ে আমরা লাইভ আপডেট আপনাদেরকে দিয়েছি। এই মুহূর্তে খুবই বড়সড় এবং খুশির সংবাদ, যেটা 100 দিনের কাজের টাকা আগামীকাল 26শে ফেব্রুয়ারি 2024 আগামীকালই কিন্তু টাকা দেওয়া হবে। তবে কত সংখ্যক মানুষকে এই টাকা দেবে রাজ্য সরকার, এই নিয়ে প্রশ্ন উঠছে, পাশাপাশি রাজ্য সরকার পক্ষ থেকে জানানো হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আরও কিছু তথ্য জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে আবারও বলছি, শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। দেখুন,
এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে রাজ্য বাজেটে বড় চমক দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার 100 দিনের কাজের বঞ্চিত জব কার্ড হোল্ডারদের বকেয়া মেটানোর ক্ষেত্রেও বড় চমক দিতে চলেছে তার সরকার। সূত্রের খবর, মোদী সরকার টাকা না দেওয়ার 50 লক্ষেরও বেশি শ্রমিককে টাকা পাঠাবে রাজ্য সরকার। কাল 26শে ফেব্রুয়ারি 2024 থেকে 1 মার্চের মধ্যেই এরা সকলে টাকা পাবেন বলে প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়েছে। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে 50 লক্ষেরও বেশি মানুষ কিন্তু টাকা পাবেন। তবে আপনারা জানছিলেন যে ইতিমধ্যে কিন্তু 23, 24 এরকম কিন্তু একটি আপডেট শোনা গিয়েছিল যে এত সংখ্যক মানুষ, লক্ষ মানুষ টাকা পাবেন। তবে সেই সংখ্যাটি কিন্তু এবারে দাঁড়াচ্ছে দেখুন যে 50 লক্ষেরও বেশি। তো কারা কারা এই 50 লক্ষ সেটাও কিন্তু জানতে পারবেন। শুধুমাত্র কিন্তু আপনারা 2022-23 বা 21-22 নয়, আরও কিছু মানুষ কিন্তু টাকা পাবেন, যেটা দেখতেই পাচ্ছেন আগামীকাল 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যেই সকলেই কিন্তু টাকা পাবেন। এখানে বলা হচ্ছে বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাংলার মানুষের পাশে দাঁড়িয়েই রাজ্যই দেবে এই টাকা। প্রাথমিকভাবে ধরা হয়েছিল 24,50,000 বঞ্চিত শ্রমিককে টাকা দেওয়ার প্রয়োজন পড়বে। তবে নির্দিষ্ট সংখ্যা উঠে এসেছে জেলা প্রশাসনের মাধ্যমে ডোর টু ডোর সমীক্ষার পরে। তো আপনাদেরকে প্রথমে বললাম যে 23 বা 24 লক্ষ যে সংখ্যাটি এসেছিলো সেই সংখ্যাটি কিন্তু নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তবে নির্দিষ্ট সংখ্যা উঠে এসেছে জেলা প্রশাসনের পক্ষ থেকে ডোর টু ডোর, যেটা ইতিমধ্যে আপনারা লাইভ ভিডিও দেখেছেন যে বাড়ি বাড়ি সমীক্ষা বা আপনাদেরকে বলা হয়েছিল আপনারা যারা যারা টাকা পাননি কাগজ জমা করবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে। সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু এবারে 50 লক্ষ মানুষ টাকা পেতে চলেছেন। এখানে বলা হয়েছে যে সমীক্ষার পরে জানা গিয়েছে শুধুমাত্র 2021-22 এবং 22-23 অর্থবর্ষই নয়, বঞ্চিতরা এরা যে টাকা পাবেন এমনটা নয়, একেবারে 2015 থেকে 16 সাল থেকে নানা কারণে যারা টাকা পাননি, কেন্দ্র সরকার টাকা মেটায়নি, তাদের সকলেরই টাকা কিন্তু মিটিয়ে দিচ্ছে রাজ্য সরকার। বকেয়া টাকা মেটাতে রাজ্য বাজেটেও 3700 কোটি খরচ হবে বলে ধরা হয়। সংখ্যা বেড়ে 50 লক্ষ হলেও ওই টাকাতেই মজুরি বাবদ বকেয়া মেটানো যাবে বলেই মত নবান্নের শীর্ষ মহলের। একই সঙ্গে রাজ্যের এই মানবিক কাজের ব্যাপক প্রচারের আয়োজন করা হচ্ছে। হোর্ডিং, SMS, সমাজ মাধ্যমে প্রচার চলবে। পাশাপাশি রেডিওতেও বিজ্ঞাপনের জন্য এখানে বলা হয়েছে যে সিঙ্গেলেন্সেও তৈরি করা হয়েছে। আবার 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে উপকৃতদের নিয়ে সরকারি সভারও আয়োজন করা হয়েছে।
দেখতে পারলেন সংখ্যাটি ইতিমধ্যে দাঁড়িয়েছে কত, 50 লক্ষেরও অধিক কিন্তু মানুষ টাকা পাবেন। যারা বিশেষ করে 2015 থেকে শুরু করে নিয়ে আপনারা যারা 2023 পর্যন্ত টাকা পাননি তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। আগামীকাল থেকে 1 মার্চ পর্যন্ত টাকা পাবেন, প্রায় প্রত্যেকেই টাকা পাবেন। তবে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে টাকা দেওয়া হবে। তো আগামীকাল কাদের কাদের টাকা দেওয়া হয় এই নিয়ে যখন আপডেট আসবে আপনাদের কিন্তু আপডেট দিয়ে দেবো। যদি আপনারা টাকা পেয়ে থাকেন কালকের মধ্যে অবশ্যই প্লিজ দয়া করে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানেও কিন্তু আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। টাকা না ঢুকলে কিংবা ঢুকলে আপনারা কিন্তু আমাদেরকে SMS দিয়ে সাহায্য করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে নতুন হয়ে থাকলে ফলো করে রাখবেন।